নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় অধ্যায় সবারই আছে। যারা 26-এর পরীক্ষার্থী তাদের জন্য দ্বিতীয় অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের প্রথম অধ্যায় নাই, দ্বিতীয় অধ্যায়টা আছে। সুতরাং দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলোই মনোযোগ দিয়ে দেখো। প্রথম প্রশ্ন, বিনামূল্যে ইন্টারনেট থেকে ডাউনলোড করা যায় কোনটি? অপশনগুলো দেওয়া আছে ম্যালওয়্যার, স্পাইওয়্যার, ভাইরাস, অ্যান্টিভাইরাস। সঠিক উত্তরটি হবে অ্যান্টিভাইরাস। আমরা অ্যান্টিভাইরাসটা ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারি। কিসের মাধ্যমে বিনামূল্যে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ডাউনলোড করা যায়? অপশন দেওয়া আছে ফ্যাক্স, ইথারনেট, ইন্টারনেট, ইন্ট্রানেট। তোমরা অপশনগুলো দেখলে বুঝতে পারতেছো এটা ইন্টারনেটই হবে। তোমাদের সাধারণ জ্ঞানে এটা ধরা পড়ে। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। কোনটি ছাড়া কম্পিউটার ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ? পুরাতন অ্যান্টিভাইরাস, হালনাগাদ অ্যান্টিভাইরাস, ইন্টারনেট, ইন্ট্রানেট। এটার উত্তরটা হবে হালনাগাদ অ্যান্টিভাইরাস। হালনাগাদটা হচ্ছে আপডেট, তোমরা আপডেটটা ভালো বোঝো। এই আপডেট অ্যান্টিভাইরাস ছাড়া কম্পিউটার চালানো খুবই ঝুঁকিপূর্ণ। 4 নম্বর প্রশ্ন, অ্যান্টিভাইরাস নিয়মিত কি করা উচিত? মুছে ফেলা উচিত, হালনাগাদ করা উচিত, ক্লিন করা উচিত, ধ্বংস করা উচিত। উত্তরটা হবে হালনাগাদ করা উচিত। হালনাগাদ অর্থাৎ হচ্ছে আপডেট, যেটা আপডেট করা উচিত আমাদের সবসময়। 5 নম্বর প্রশ্ন, অ্যান্টিভাইরাস কি? অপশনগুলো হচ্ছে software, hardware, system software, malware. উত্তর হবে সফটওয়্যার। অ্যান্টিভাইরাস একটা সফটওয়্যার। 6 নম্বর প্রশ্ন, বিভিন্ন ধরনের ভাইরাস প্রতিরোধক সফটওয়্যার হচ্ছে তিনটে অপশন আলা, অ্যান্টিভাইরাস, অ্যান্টি ম্যালওয়্যার, অ্যান্টি স্পাইওয়্যার। নিচের কোনটি সঠিক? এটা হবে ঘ নম্বর, যেটা 1 2 3, এই তিনটে অপশন আলা যেটা, এটাই সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। লাবণী ম্যাডামের কম্পিউটারটি ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করায় বারবার রিবুট করে। তার বান্ধবী সোমায়া তাকে প্রতিরোধী সফটওয়্যার ব্যবহার করার পরামর্শ দিল। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে এই উদ্দীপকের আলোকে লাবণী ম্যাডামের কম্পিউটারটির সমস্যা হওয়ার কারণ কি? ক নম্বর অপশন দেওয়া আছে virus, antivirus, anti malware, system software. অপশনগুলো খুবই সহজ করে দেওয়া আছে, তোমরা সাধারণ জ্ঞানই বুঝতে পারবা। এটার উত্তর হবে ভাইরাস। 8 নম্বর প্রশ্ন, সোমায়ার পরামর্শকৃত সফটওয়্যার হচ্ছে অ্যান্টিভাইরাস, অ্যান্টি ম্যালওয়্যার, অ্যান্টিস্পাইওয়্যার। নিচের কোনটি সঠিক? এই জায়গার উত্তর সঠিক হবে 1 2 3 সব, মানে তিনটে যেটা আর কি, অর্থাৎ ঘ নম্বর। বিভিন্ন ব্রাউজারে ক্যাশ মেমোরিতে জমা হয় কুকিজ, টেম্পোরারি ফাইল, ভিডিও। নিচের কোনটি সঠিক? এটা হবে কুকিজ আর টেম্পোরারি ফাইল। আমরা যখন বিভিন্ন ব্রাউজারে ক্যাশ ফাইলগুলোতে দেখি তখন ওই জায়গায় দেখতে পারি অনেকগুলো কুকিজ আর অনেকগুলি টেম্পোরারি ফাইল জমা হয়ে থাকে। দ্বিতীয় অধ্যায় তোমাদের সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন নিয়ে কিছু কথা আছে, কিছু পড়া আছে, সেখান থেকে প্রশ্নগুলি করা হচ্ছে এখন।
ict যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? Hardware, software, fax, virus. উত্তর হবে সফটওয়্যার। এটা খুবই ইম্পর্ট্যান্ট, বিভিন্ন বছর এটা এসেছে পরীক্ষায়। কোন সফটওয়্যারটি ইনস্টল করা বেশি জটিল বা কোন সফটওয়্যারটি ইনস্টল করা বেশ জটিল? উত্তর হবে সিস্টেম সফটওয়্যার। আরও বেশ কয়েকটা অপশন দেওয়া আছে, application software, package software, customize software. System সফটওয়্যারটা install করা একটু জটিল, অর্থাৎ তোমরা যেটাকে উইন্ডোজ বলো, এই উইন্ডোজটা দেওয়া একটু কঠিন বেশি। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার খুব সহজেই দেওয়া যায়। প্যাকেজ সফটওয়্যার, কাস্টমাইজ সফটওয়্যারও ওই অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মতো এতটা সহজ না হলেও কিন্তু সিস্টেম সফটওয়্যারের চেয়ে সহজ আছে। কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে কোন দিকগুলো লক্ষ্য রাখা প্রয়োজন? অপশনগুলো দেওয়া আছে সফটওয়্যারটি হার্ডওয়্যারকে সাপোর্ট করে কিনা, হার্ডওয়্যারটি সফটওয়্যারকে সাপোর্ট করে কিনা, হার্ডওয়্যারটি ঠিকমতো বন্ধ রয়েছে কিনা, হার্ডওয়্যারটি নতুন কিনা। এই জায়গায় হার্ডওয়্যারটি সফটওয়্যারটিকে সাপোর্ট করে কিনা, এমন অনেক সফটওয়্যার আছে যেটা যন্ত্রেও সেটাকে নিচ্ছে না। যদি এরকম হয় তাহলে সেটা কিন্তু ইনস্টল করা যাবে না। এই জন্য উত্তর হবে খ, হার্ডওয়্যারটি সফটওয়্যারকে সাপোর্ট করে কিনা। 13 নম্বর প্রশ্ন, কোন সফটওয়্যারটি ইনস্টল করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয়? অপশনগুলো দেওয়া আছে package software, application software, system software, customize software. উত্তর হবে সিস্টেম সফটওয়্যার। আমি আগেই বলেছিলাম একটা প্রশ্নে, সিস্টেম সফটওয়্যারটা হচ্ছে যেটাকে তোমরা উইন্ডোজ বলো, আমরা উইন্ডোজ বলি। উইন্ডোজটা করা আসলে একটু ঝামেলা, এই জন্য এটার জন্য ইনস্টল করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয়। এরপরে তোমাদের বইতে ওই দ্বিতীয় অধ্যায়েই আরও একটা পার্ট আছে যেখানে আছে কম্পিউটার ভাইরাস ও অ্যান্টিভাইরাস নিয়ে কথাবার্তা। আমরা এই কম্পিউটার ভাইরাস ও অ্যান্টিভাইরাস নিয়ে কথাবার্তা বলছি এখন। নিচের কোনটি থেকে সফটওয়্যার পাওয়া যায়? ক নম্বর ফ্যাক্স, খ নম্বর ক্যালকুলেটর, গ নম্বর ইন্টারনেট, ঘ নম্বর মাল্টিমিডিয়া। একদম ইজি অপশনগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা ইন্টারনেট হবে, তোমাদের সাধারণ জ্ঞানই এটা বুঝতে পারবে। 15 নম্বর প্রশ্ন, ডিলিট অর্থ কী? ক নম্বর নষ্ট করা, খ নম্বর মুছে ফেলা, গ নম্বর সংরক্ষণ করা, ঘ নম্বর ধ্বংস করা। ডিলিট অর্থ মুছে ফেলা, এটা তোমরা সবাই জানো। 16 নম্বর প্রশ্ন, ফ্রেড বি কোহেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? University of Liverpool, University of South Asia, University of New Haven, University of North Asia. উত্তর হবে ইউনিভার্সিটি অফ নিউ হেভেন। তিনি নিউ হেভেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। 17 নম্বর প্রশ্ন, ভাইরাস নামকরণ করা হয় কত সালে? 1970 সালে, 1983 সালে, 1990 সালে, 1995 সালে। উত্তরটা হবে 1983 সালে। এই প্রশ্নটাও বিভিন্ন সময় পরীক্ষায় আসে।
কোনটি কম্পিউটারের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখল করে নেয় বা ক্ষতি সাধন করে? অপশনগুলো দেওয়া আছে virus, antivirus, hard disk, RAM. উত্তর হবে ভাইরাস। সবগুলো প্রশ্নই আসলে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু নৈর্ব্যক্তিক তোমাদের সবগুলো প্রশ্নের প্রতি ধারণা থাকতে হবে। কম্পিউটার অ্যান্টিভাইরাস কি? দুর্বল সফটওয়্যার, ক্ষতিকারক সফটওয়্যার, ভাইরাসের প্রতিষেধক, রোগ জীবাণুর প্রতিষেধক। যেহেতু অ্যান্টিভাইরাসটা হচ্ছে ভাইরাসের প্রতিষেধক। ট্রোজান হর্স কি? অপশন দেওয়া আছে antivirus, virus, hard disk, RAM. উত্তর হবে ভাইরাস। ট্রোজান হর্স একটা ভাইরাস। নিচের কোনটি ভাইরাস বহন করে? Processor, pen drive, monitor, RAM. এখানে যদি তোমাদের লাল দাগ দেওয়া আছে ঘ, আসলে উত্তর হবে খ। এই যে খটা হবে তোমাদের উত্তর, এটাই হবে পেন ড্রাইভ। ভাইরাস বহন করে পেন ড্রাইভ, র্যাম না। যদিও এখানে লাল দাগ দেওয়া আছে, তোমরা বিষয়টি একটু খেয়াল করে নিও, আমার এখানে দাগাতে একটু ভুল হয়ে গেছিল। নিচের কোনটি ভাইরাস সংক্রমণের মাধ্যম? Processor, speaker, printer, internet. এটা উত্তর হবে ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে ভাইরাস সংক্রমণ করে। 23 নম্বর প্রশ্ন, অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস ডাউনলোড করার ওয়েবসাইট কোনটি? আমি সঠিক উত্তরটা বলছি গ নম্বর, www.avast.com। যেটা AVAST দেওয়া আছে, এটা দিয়ে যেটা সেটা হচ্ছে অ্যান্টিভাইরাস, অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস ডাউনলোড করার ওয়েবসাইট। এখন দেখো অন্য আরেকটা সফটওয়্যারের কথা লেখা আছে, এভিরা অ্যান্টিভাইরাস ডাউনলোড করার ওয়েবসাইট কোনটি? এটাও গ নম্বর উত্তর হচ্ছে www.avira.com। আগের প্রশ্নটাতে দেখো ওখানে অ্যাভাস্ট বানান ভুল দেওয়া আছে কতে, খতে অ্যাভাস্ট বানান ঠিক দেওয়া আছে কিন্তু .net দেওয়া আছে। আবার ঘতে দেখো avast.org দেওয়া আছে। আসলে ওই যে আগেরটা বলছিলাম যে উত্তর হবে গ নম্বর avast.com। ঠিক 24-এরটাও একইভাবে বানান ভুল দেওয়া আছে বা .net দেওয়া আছে, .org দেওয়া আছে, সেসব হবে না, হবে www.avira.com। তোমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে যে ওই সামান্য একটু ভুলের জন্য প্রশ্ন উত্তরটা ভুল হয়ে যাবে। ORG দিলেও হবে না, NET দিলেও হবে না, আবার কম দিছো কিন্তু বানান ভুল দিছো ততবও হবে না। 25 নম্বর প্রশ্ন, AVG antivirus download করার ওয়েবসাইট কোনটি? www.avg.com। আর অন্য অন্য যেগুলো দেওয়া আছে সেগুলো বানান ভুল বা অন্য অন্য কারণে এটা হবে না, তোমাদের হবে এটা ক নম্বরে www.avg.com। আজকে 25টা প্রশ্ন নিয়ে আলাপ করলাম। খুব কাছাকাছি সময়ে আরও 25টা প্রশ্ন নিয়ে তোমরা আরেকটা ক্লাস পাবে এই দ্বিতীয় অধ্যায়ের। ধন্যবাদ।